আপনার আপনার শাশুড়ি আরেকটা কথা যে বলেছেন, তার প্রমোশনের ব্যাপার ছিল, তো সেখানে কিছু ঝামেলা হয়েছিল, সে বলছে বাবা তুই পড়।
এটা মিথ্যা, এটা টোটালি মিথ্যা। আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ডের ঘুম থেকে ওঠার আগে আমি আমার হাজবেন্ডের পরীক্ষার রুটিন অনুযায়ী তিনটা পরীক্ষা হয়, সিনিয়র স্কুল পরীক্ষায় মাত্র তিনটা পরীক্ষা হয়, তো তিনটা সাবজেক্টের গ্যাপ থাকে মাঝখানে, বেশ দশ বারো দিনের একটা গ্যাপ থাকে, এক এক দশ বারো দিন পর পর এক একটা পরীক্ষা হয়। তো কবে কোন পরীক্ষা সেটার রুটিন আমি চেক করে আমার হাজবেন্ড ওঠার আগে আমি টেবিল পরিষ্কার করে বইগুলো সামনে সাজিয়ে রাখতাম, একটা গ্লাস জল ভরে সামনে ঢেকে রাখতাম যে আমার হাজবেন্ড যেন ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মনে বইটা নিয়ে বসতে পারে, তাকে যেন খোঁজাখুঁজি করতে না হয়।
হুম।
তার মানে যাবতীয় ওই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল বই আমি টেবিলটার উপর সাজিয়ে রাখতাম, ডায়েরি থেকে শুরু করে কলম, পেন্সিল, খাতা সব সাজিয়ে রাখতাম, টেবিল একদম ক্লিন করে, চেয়ার ক্লিন করে, যাতে আমার হাজবেন্ড কোনো প্রশ্ন করতে না পারে, তার যাতে আমার কাছে একবার জল চাওয়া না লাগে সেজন্য আমি এক গ্লাস জলও ভরে রাখতাম। এইটা ছিল আমার দোষ। আমার শাশুড়ি দেখেই বলতো, এই তুমি কি জানো আমার ছেলে কি পরীক্ষা দিচ্ছে, ও কোন লেভেলের পরীক্ষা দিচ্ছে তুমি জানো? তুমি কি জানো ওর কি বই পরীক্ষা হবে, যে তুমি বইগুলো সাজায় রাখছো, আবার ওরা ডাবল খাটনি করাবা? আমি আমি বলছিলাম ভালো করে যে মা আমি তো রুটিন দেখছি ওর এইগুলোই পরীক্ষা এগুলোই। ও বললো না, ওর যা পরীক্ষা ও নিজে নিয়ে বসবে, ওর যা পরীক্ষা ও সেই বইগুলো নিজে নিয়ে বসবে। ভালো কথা, সে আমার গোছানো টেবিলটাকে এলোমেলো করে দিয়ে বইগুলো নিয়ে উঠায় রাখতো, আর আমাকেই পরে দোষারোপ করলো আমি নাকি আমার হাজবেন্ডকে পড়তে দেই না। তার মা তাকে রাত পরীক্ষার টাইমে দশটার দিকে শোয়াই দিয়ে যায়, তো আমার হাজবেন্ড বলতো কি, সুস্মিতা মা ঘুমিয়ে গেলে আমাকে বললো তো আমার একটু পড়া আছে, তুমি আমাকে ফ্ল্যাশ লাইটটা ধরো আমি একটু পড়বো। আমি বললাম কি এত ভয় পাও, তুমি বই পড়বা, তোমার তো লাইফে এরপরে আর সিনিয়র স্কুল পরীক্ষা হবে না, এখনো একটু লাইট জ্বালায় পড়তে পারবা না? বলে যে না।
মানে মানে তাকে নিজের বেডরুমে বসে পড়তে হবে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে, কেন কি ঘরে লাইট ধরালে, ঘরে লাইট জ্বালালে তার মা এসে,
ইভেন সেটা আমাকে বলতো আমার হাজবেন্ড যে সুস্মিতা তুমি মোবাইলে ফ্ল্যাশটা জ্বালাও, আমার একটু বাকি আছে পড়া। আমি বলতাম না সমস্যা নেই, আমার অসুবিধা হচ্ছে না, তুমি পড়ো, তুমি কত পড়বা পড়ো, কিন্তু পড়েই এত দূর আসছো, তোমার এই পজিশনে আসাই তো তোমার পড়ালেখা নিয়ে, তুমি আসো পড়ো। আমি ফ্ল্যাশ ধরে রাখছি, দুইটা ফ্ল্যাশ, আমি তার ফোন আমার ফোনের ফ্ল্যাশ আমি বইয়ের উপরে রাখছি, হাত দিয়ে এভাবে ধরে রাখছি। রুমে কোনো টুল টেবিল অ্যালাউ করতো না আমার শাশুড়ি মা, কারণ সে ভাবতো যে টুল টেবিল থাকলে আমি নাকি রাত বিরাতে পড়তে বসবো, তার ছেলেকে ডিস্টার্ব করবো লাইট জ্বালিয়ে, যার কারণে সে রুমে কোনো টুল টুল কিচ্ছু অ্যালাউ করতো না।
এটা কোনো কথা
আমি আমার মাথার শীতানের বালিশ, আমি যে বালিশে ঘুমাইতাম সেই বালিশটা দিয়ে আর আমার হাজবেন্ডের বালিশটা দিয়ে আমার হাজবেন্ডকে বিছানার উপরে টেবিল বানাই দিতাম যে এই নাও টেবিল, তুমি এখানে বসে পড়ো। আমি ফ্ল্যাশ দুই হাতে দুইটা ফোন, তার ফোন আমার ফোনের দুইটা ফোনের ফ্ল্যাশ আমি ধরে রাখতাম যে পড়ো, তোমার কতক্ষণ লাগবে পড়ো, কোনো সমস্যা নেই, ঘুমাইও, পরীক্ষা হয়ে গেলে তো আর চিন্তা নাই, আর তুমি তো তুমি তো বললা তোমার একটু পড়া।
সে পড়তো, সে পড়তো আর আমাকে বলতো কি তুমি এত সাপোর্টিভ, তুমি আমার পজিশন, তুমি তো এই বয়সে এত বুঝো, তুমি আমাকে এই বয়সে এত সাপোর্ট করো, আমি তো তোমাকে সাপোর্ট করতে পারি না। আমি বললাম না ঠিক আছে, তুমি তো মাকে ভালোবাসো, মায়ের উপরে কি বলবা, ঠিক আছে দরকার নেই, তুমি মনে রেখো এগুলো আমি করতেছি তাহলেই হবে। ও আমাকে নিজে প্রশ্ন করতো তুমি এত কিভাবে বুঝো, তুমি আমাকে এত সাপোর্ট কিভাবে করো, আমার এক্সাম তোমাকে টাইম তো আমি টোটালি।
তাই তো, তোমার তো অল্প বয়সী, অল্প শিক্ষিত।
ও আমাকে বলতো যে আমার এক্সাম, তোমার অল্প বয়স, তোমাকে তো আমি টাইম টোটালি দিতে পারি নাই বিয়ের পর থেকে, তারপরেও তুমি আমাকে এতটুকু যে সাপোর্ট করতেছো আমার পড়ালেখার ব্যাপারে, এটাই তো আমার প্রাপ্তি। আমি মনে রাখবো সুস্মিতা, আমি সারা জীবন মনে রাখবো, তুমি একটু স্যাক্রিফাইস করো। আমি বলতাম না বলতে হবে না, তুমি পড়ো।